নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি হোলি স্পেশাল মুরগির মাংসের লাল ঝোলের রেসিপি আলু দিয়ে। হোলির দিন এইভাবে লাল লাল মুরগির মাংসের ঝোল তৈরি করলে গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে কিন্তু দারুণ লাগবে। আর রেসিপিটা তৈরি করা খুব সহজ, চটজলদি হয়ে যায়। তাই ভাবলাম হোলি স্পেশাল এই মুরগির মাংসের লাল লাল ঝোলের রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। আমি প্রথমে প্রায় সাড়ে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন আর সাদা তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে আমি মেখে নেব। প্রায় আধ ঘন্টার মতো আমি চিকেনটাকে মেখে রেখে দেবো। আপনারা ইচ্ছা করলে এক ঘন্টাও মেখে রেখে দিতে পারেন। খুব ভালোভাবে আমি চিকেনটাকে এই মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। এবার আমি বাটিটাকে ঢেকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশন হতে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সাদা তেলে করব। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এতে একটা আলুকে দু টুকরো করে নিয়েছি, নিয়ে আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মুরগির মাংসে এরকম বড় বড় সাইজের আলু দিয়ে যদি ঝোল করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। হোলি খেলার পর দুপুরবেলা এইভাবে মুরগির মাংসের লাল লাল ঝোল আলু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন আলুগুলোকে আমি নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলু ভেজে নেওয়ার পর কড়াই আমি আরেকটু সাদা তেল দিয়েছি। এবার এতে আমি ফোড়ন দেব গোটা জিরে, দারচিনি আর এলাচ। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু কয়েক সেকেন্ড আমি তেলের মধ্যে পেঁয়াজের পেস্টটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজের পেস্টটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিলাম এক টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। আদা রসুনের আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা আমি দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে টমেটো পেস্টও দিতে পারেন। টমেটোটা গলা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে, প্রায় পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু টমেটোটা গলে যাবে।
টমেটোটা গলে গিয়েছে দেখুন। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। খুব ভালো করে আমাদের মশলাটাকে কষাতে হবে, তবেই কিন্তু মুরগির মাংসের লাল ঝোলের টেস্টটা ভালো হবে। প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা যাবে না। দেখুন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনের টুকরোগুলোকে মশলার সাথে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। চটজলদি কিন্তু এই মুরগির মাংসের লাল ঝোলটা হোলির দিন আপনারা তৈরি করে নিতে পারেন। আর বাড়িতে আসা অতিথিদেরকেও সার্ভ করলে তারা কিন্তু খেয়ে ভালোই বলবে। দেখুন আমি চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চিকেনটাকে কষিয়ে নেব। পাঁচ মিনিট বাদে আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটা ঢেকে রাখলাম। তারপর আমি পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখুন চিকেন থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর চিকেনটাও কিন্তু সফট হতে শুরু করে দিয়েছে। এবার আমি দেব চার টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দই দিলে চিকেনের টেস্টটাও খুব ভালো হবে আর চিকেনটাও কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টক দইটাকে দিয়েও আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো চিকেনটাকে একটু কষিয়ে নেব। যত ভালো করে চিকেন কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। এবার আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর চিকেন কিন্তু প্রায় অনেকটা আমাদের সফটও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দিয়ে চিকেনের সাথে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। খুব সুন্দর কিন্তু একটা স্মেল দিচ্ছে, যখন বাড়িতে করবেন তখন নিজেরাই কিন্তু বুঝতে পারবেন যে খুব ভালো একটা স্মেল দিচ্ছে। আলুগুলোকেও চিকেনের সাথে খুব ভালোভাবে আর মশলার সাথে কষিয়ে নেব। আর দেখছেন তো আস্তে আস্তে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আবার আমি কড়াইটাকে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি একটু চেক করে নেব আলু আর চিকেন সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর চিকেনও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। যে যতটুকু গ্রেভি খাবেন সেই অনুযায়ী উষ্ণ গরম জল দেবেন। আর উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্টটাও ভালো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি আমার পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
যেটুকু চিকেন আর আলু সেদ্ধ হতে বাকি আছে সেটাও এখন হয়ে যাবে। জলটা দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে আট দশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের মুরগির মাংসের লাল ঝোল হোলি স্পেশাল একদম তৈরি হয়ে যাবে। কত তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে গেল দেখুন। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে ফ্লেভারটাও খুব ভালো হবে আর টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, আর সাথেই দিচ্ছি এক টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো আর ধনেপাতাটা দিয়ে খুব ভালো মতো আমি একটু মিশিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি হোলি স্পেশাল আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল সার্ভ করে দেবো। দেখুন আমার কিন্তু হোলি স্পেশাল মুরগির মাংসের লাল ঝোল তৈরি হয়ে গেছে। এটা এখন গরম ভাত দিয়ে আমি পরিবেশন করব। কি সুন্দর একটা কালার এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে হোলির দিন অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে।